বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম নাজাত। আমি কবিতাটি লিখেছিলাম 4/2/2019 খ্রিস্টাব্দে। আমি এখন পাঠ করব। তার আগে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে like, comment, share দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। আমলে নয়, ইমানে হয়, নাজাতে মাবুদ আল্লাহ। ঈসা মসি পাকরুহু কয় কেতাবে নবীদের বর্ণনায়। মনুষ্য একবার জন্মিলে মরিতে হয় যে দুইবার, আর দুইবার জন্মিলে মরিতে হয় একবার। তৌরাত শরীফে বর্ণিত হজরত আদম হইতে হজরত মুসা পর্যন্ত বাণী সম্মত শরীয়তে। জব্বুর শরীফে বর্ণিত কণ্ঠে হজরত দাউদের কাওয়ালি সেজে গাইত 73 অধিক মধুর সুর। ইঞ্জিল শরীফে বর্ণিত বলেন নবী ঈসা হজরত হল ইমান সঠিক পথ। আলফা ওমেগা জানতে পড় কেতাবুল মোকাদ্দস, কর এ মানে নাজাত পেতে আসমানি কেতাবে বিশ্বাস। নাজাত পেতে বিশ্বাসে বহু কেতাবের সমাহার ওই কেতাবুল মোকাদ্দসে, সে যে প্রিয় অনেকের। আমার এই কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।